গুড আফটারনুন বন্ধুরা, আজকে 19শে জুলাই শনিবার 2025, এখন বাজে 4:30, বেলা 4:30। আমি এসেছি কোলকাতা ট্রেন্ডস, এটা আছে পশ্চিম বর্ধমান জেলার রূপনারায়ণপুরের Dabourmore। এই কোলকাতা ট্রেন্ডস এটা প্রথম হয়েছে রূপনারায়ণপুরে, আর আমি সেখানে এসেছি, আমি সেখানে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে এই কোলকাতা ট্রেন্ডস, এখানে যাব আমি। সেখানে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানে কী কী জিনিস পাওয়া যায়, সবটাই দেখাবো। আমরা তো জানি সাধারণত মল তো প্রচুর আছে, এখন বিগ বাজার বন্ধ হয়ে গেছে, বিগ বাজার বন্ধ হয়ে গিয়ে এখন স্মার্ট বাজার, এম বাজার, স্টাইল বাজার, কোলকাতা ট্রেন্ডস, এরকম অনেক কিছু হয়েছে। তো যাই হোক, এখন আমি এসেছি কলকাতা ট্রেন্ডসে। আমার ফার্স্ট টাইম আমি এখানে এলাম। এই মলটা হয়েছে খুব রিসেন্ট, 2 থেকে 3 মাস মতো হয়েছে ওপেনিং হয়েছে মলটা, খুব বেশি দিন হয়নি, একেবারে নতুন হয়েছে বলা চলে। তো চলুন তাহলে আজকে সেখানে যাই আগে, আর বেশি কথা বাড়াচ্ছি না, সেখানে গিয়ে দেখি, তারপরে বাকি কথাটা হবে। তাহলে এই যে একটা বড় এখানে ফ্ল্যাট হয়েছে দেখছেন, বড় কনস্ট্রাকশন রয়েছে এখানে, একদম সামনে থেকেই রোড রয়েছে দেখুন, এই রোড দিয়ে সবসময় যাওয়া আসা করছে। এই সিধা চলে গেছে এটা আসানসোল, এটা দিয়ে গেলে সিধা আসানসোল চলে যাবে। আর এই দিকটা কিন্তু আছে Dabourmore, এটা আছে Dabourmore। Dabourmore থেকে কয়েকশো মিটার এলেই কিন্তু এই কোলকাতা ট্রেন্ডস। আর আমি আসানসোলের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো যাচ্ছে। তো এখানে চলুন তাহলে এখন যাই। স্যার এটা কতদিন হয়েছে ওপেন হলো?
4 month.
4 month. आप बांग्ला बोल सकते हैं ना?
हाँ हाँ सर।
হ্যাঁ ঠিক আছে। আপনার নাম?
মিন্টু মুখার্জি।
এখানেই থাকেন?
হ্যাঁ
4 মাস এটা রানিং চলছে।
হ্যাঁ।
আচ্ছা, এই কোলকাতা ট্রেন্ডস এই মলটা কি কোনোদিন বন্ধ থাকে সপ্তাহে?
না, কোনো দিন না, প্রত্যেকদিন খোলা থাকে।
আর খোলার টাইমটা?
9:30 থেকে 9:30,
সকাল 9:30 থেকে রাত্রি 9:30, প্রত্যেক দিন খোলা থাকে।
রাত্রের 9:30।
আচ্ছা, এখানে তো আমি যেটা এসে দেখতে পাচ্ছি সমস্ত গার্মেন্টস জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল, এছাড়া অন্য কি কিছু পাওয়া যায় নাকি?
না sir, only garments.
Only garments. আচ্ছা, যেমন আমরা এম বাজার বা স্টাইল বাজারে দেখি অন্যান্য কিছু জিনিসপত্র পাই, স্টাইল বাজার
আমাদের কাছে এক্সট্রা অ্যাডিশনালি আছে আপনার অ্যাসেসরিজ।
কি কোথায় কি আছে?
অ্যাসেসরিজ আছে গার্মেন্টস বা
অ্যাসেসরিজ। আচ্ছা আচ্ছা, অ্যাসেসরিজ, হ্যাঁ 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 হ্যাঁ, এই সামনেই অ্যাসেসরিজ আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
অ্যাসেসরিজ আছে, রেনকোট বগেরা এখন চলছে আপনার ট্রেন্ডিং।
হ্যাঁ, এখন তো এগুলোতে, হ্যাঁ এগুলো তো আছেই। তো আপনার এখানে কতজন মোটামুটি স্টাফ আছেন?
মোটামুটি 12-14 জন।
12-14 জন স্টাফ আছে। ঠিক আছে, আমি প্রথম এলাম, আমি থাকি চিত্তরঞ্জনে। কেউ ভালো লাগলো আপনার সাথে একটু ভিডিও করি আপনাদের এই ট্রেন্ডসটা।
চিত্তরঞ্জন কত নম্বর রাস্তা?
চিত্তরঞ্জন 10 নম্বর রাস্তা 8-এর বিতে, Hill colony.
হিল কলোনি।
আপনি কোথায় থাকেন?
আমি চিত্তরঞ্জন ছিলাম 28 নম্বর রাস্তা, 11 নম্বর রাস্তা আমাদের রিলেটিভ ছিল।
আচ্ছা, এখন থাকেন কোথায়?
এখন রূপনারায়ণপুরেই আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. দেখুন এই দিকটা পুরো কিডস দেখছেন, এদিকটা পুরো কিডসের আইটেম, এটা টোটালটাই কিডস দেখতে পাচ্ছি।
একদম খালি রয়েছে এখন দেখছি। এখানে সব কিন্তু কিডসেরই জিনিসপত্র দেখা যাচ্ছে। সামনেই পুজো আর 2 মাস পরে হয়েছে, স্টক কিন্তু প্রচুর আছে এখানে। এই দিকটা মনে হয় লেডিস আইটেম দেখা যাচ্ছে যতদূর, গার্লস ফ্রক দেখতে পাচ্ছি। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো সব বাচ্চাদের এই আইটেম। এদিকে কিছু জিন্সের জিনিসপত্র দেখতে পাচ্ছি, জিন্সের গার্লস জিন্স দেখছেন, সব লেখা রয়েছে pencil pant and jeggings 299। তারপরে আছে ওদিকে কুর্তি আছে, ওটাও 299 টাকা। প্রচুর কিন্তু হিউজ জিনিস আছে কিন্তু মলটাতে, খুব সুন্দর লাগছে। তা অঙ্কন, তুমি কলকাতা ট্রেন্ডসে এসছো, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি এখানে কিছু কেনাকাটি করবে? কিছু জিনিস কিনবে কি এখানে? কি ইচ্ছা আছে, কি নেবার ইচ্ছা আছে তোমার নিজের জন্য?
যেগুলো আমার ভালো লাগে সেগুলোই নেবো।
আচ্ছা, যেগুলো তোমার ভালো লাগে বা খুব ভালো। তা তোমার কি ভালো লাগে? তুমি যা জামা প্যান্ট পরছো সেই জিনিস কিছু দেখবে? সেগুলো কিন্তু ওই দিকে আছে, তোমার পিছন দিকে আছে। তাহলে চলো ওই দিকে চলো, তুমি ওদিকে গিয়ে দেখো।
ঘরে পড়ার।
এখানে কি সব বাচ্চাদের হিসাবে শর্টস 129 কটা?
আরেকটা হবে দেখুন ছোট। না, এগুলো 50 টাকা করে। 49 টাকা।
ও, এই প্যান্টগুলো এক একটা 50 টাকা করে।
49, 49।
এছাড়া আরও কম দামের আছে নাকি?
না, এটাই কম না, আর বাদ বাকি সব আর একটা
আচ্ছা, এখানে মনে হচ্ছে এসি চলছে না নাকি?
না, কারেন্ট নেই, ওটা শেষ নেই।
হ্যাঁ, এসিটা চলছে, ওই জন্য গরম লাগছে।
আর একটা দেখুন অন্য কালার দিন, তাহলে নিয়ে নেবো চারটে। পিঙ্কটা আছে, হ্যাঁ, পিঙ্ক নেবো না, পিঙ্ক নেবো না। আপনাদের এতটা ঘাটাঘাটি হয়ে গেছে না, না আপনি সকলকে দিয়ে দিই। চারটে কালারই আছে, পিঙ্ক, এইটা, এইটা, এই কালারটা আমি চাই না।
আর এই চারটে নেওয়া হলো।
এই কটা, হ্যাঁ
ওই প্লাজোগুলো একটার সাথে আরেকটা ফ্রি আছে,
এইখান থেকে, হ্যাঁ একটা ফ্রি আছে। আর লাগেজগুলো একটা সাথে একটা ফ্রি আছে 200 টাকা, আর এটা 300 টাকায় একটা সাথে ফ্রি।
এগুলো 200 টাকা।
হ্যাঁ লাগেজগুলো 200 টাকা, একটা সাথে ফ্রি।
মনি।
আচ্ছা, এই লেগিংসগুলো 200 টাকা, একটার সাথে একটা ফ্রি, মানে 100 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ বলো।
আর এগুলো 300 টাকা,
300 টাকা করে।
300 টাকায় দুটো, মানে ওটা 150 টাকা পিস পড়ছে।
150 টাকা।
এগুলো কি বলে, এগুলো লেগিংস।
লেগিংস, ওগুলো প্লাজো, ওগুলো লেগিংস।
তো এখানে এসছেন কয়েকজন কাস্টমার রয়েছে, কেনাকাটি করছে। আমি একটু ওনাদের সাথে কথা বলবো, জেনে নেবো ওনাদের কাছ থেকে ওনাদের কেমন লাগছে এখানটা এসে। হ্যালো ম্যাডাম, হ্যাঁ আপনাকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আপনি কি প্রথম এলেন এখানে?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
ঠিকই আছে, ভালোই লাগছে। এখন দেখছি, এখন ছেলের জন্য চারটে প্যান্ট কিনলাম।
আচ্ছা
এবার আমাদেরটা দেখছি কেমন কি হয়।
আচ্ছা,
ভালোই লাগছে কালেকশানগুলো, দেখছি।
ওকে। তো আপনি কি এটা ঘুরে পুরো দেখার ইচ্ছা আছে আজকে মলটা?
হ্যাঁ, পুরোটাই দেখবো, এখন শুরু করছি, জাস্ট এই জাস্ট ঢুকলাম, এখন দেখে নিই।
আচ্ছা
এই পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, দেখতে থাকুন।
এগুলো ডিসকাউন্ট আছে 50%, 50%, 60% ডিসকাউন্ট চলছে।
Shirts 500, buy one get one free, একটাতে আরেকটা 500 টাকা, মানে 250 টাকা পার পিস। এগুলো দেখছেন 299, এগুলো ম্যান শার্ট 299। এই শার্টগুলো দেখছেন, এগুলো 299 টাকা করে পিস। আর একটা কথা আমি আপনাদেরকে না বলে পারছি না, যেটা আমরা অন্যান্য মলে গিয়ে দেখতে পাই, আগে অ্যাট্রাকটিভ জিনিস আছে কিনা দেখি। এই মলটাতে কিন্তু কোনো ভালো চোখে লাগার মতো জিনিস আমি দেখতে পেলাম না। এই যে শার্টটা দেখছেন, আমি একটা আপনাদের একটু দেখালাম, এগুলো হচ্ছে 299 টাকা। তো চারিদিকটা আমি ঘুরলাম মলটাতে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব একটা যে চোখে ধরার মতো সুন্দর অ্যাট্রাকটিভ জিনিস সেরকম কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এইদিকে আছে অ্যাসেসরিজ, একটু চলুন যাই দেখি।
বিভিন্ন রকম অ্যাসেসরিজের মধ্যে রয়েছে এখানে। যেমন দেখা যাচ্ছে এখানে বেশ কিছু জলের বোতল দেখতে পাচ্ছি, নামি দামি ব্র্যান্ডের জলের বোতল। এছাড়া সামনের দিকে দেখতে পাচ্ছি body spray, perfume, face wash. এই যে সামনের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে ভ্যারাইটিস রকমের ফেস ওয়াশ রয়েছে, বডি স্প্রে রয়েছে, পারফিউম রয়েছে। এছাড়াও কিছু রয়েছে এখানে নামি দামি ব্র্যান্ডের সাবানও দেখতে পেলাম, যেগুলো সাধারণত অন্যান্য মলে বা শপিং মলে তো আমরা দেখতে পাই, এখানেও ঠিক তাই। তবে যেহেতু মলটা মাত্র 4 মাস হয়েছে, সেই কারণে কিন্তু এখনও কিছু জিনিসপত্র এখানে আরও রাখলে তবেই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে যেখানে। এই সামনে দেখতে পাচ্ছেন এটা কাউন্টার, এখানে কিন্তু পেমেন্ট করতে হবে, ক্যাশ কাউন্টার এটা। আর এই দিকটা আছে শাড়ির একটা কাউন্টার, আমি সেখানে যাব। স্যার ওখানে ডাকছেন, চলুন তাকে সেখানেই যাই। এখানে দেখছেন অনেক ছাতা রয়েছে, এই পাশগুলো রয়েছে, এগুলো অনেক মোজার সব একটা একটা কম্বো রয়েছে, যেগুলো আমরা সাধারণত শপিং মলেতে গিয়ে দেখতে পাই। সেটা আপনি স্টাইল বাজার হোক, এম বাজার হোক, সবেতে আমরা দেখতে পাই। সেইগুলো ঠিক কিন্তু এই মলেতেও আছে কলকাতার ট্রেন্ডসে। আর এইদিকে দেখতে পাচ্ছেন কিছু স্টিলের জিনিস ঝুলছে, যেখানে চামচ রয়েছে কিছু। আর সিধা চলে যাবো একটু ওদিকটা আছে শাড়ির কাউন্টারের দিকে।
আমি কোলকাতা ট্রেন্ডস থেকে পরিমল সিনহা বলছি। আমি আমাদের মল খোলা হয়েছে এপ্রিলের 11 তারিখ, জাস্ট 3 মাস ক্রস করলো।
আচ্ছা,
সেই হিসাবে আমাদের যে রেটিং আছে খুব ভালো, কাস্টমারের স্যাটিসফাইড খুব, because of rate.
ওকে,
আমাদের রেট এবং কোয়ালিটি খুব ভালো,
হ্যাঁ এই দুটো তো রাখতেই হবে ঠিক, না হলে তো।
কারণ আমরা যত কাস্টমার আমাদের এখানে আসছে তাদের ফিডব্যাক আমরা নিচ্ছি।
হ্যাঁ, ওকে,
তো মোটামুটি অ্যাপ্রক্স 87% কিন্তু আমাদের বলেছে খুবই ভালো, 87% খুবই ভালো।
87, বাহ, তাহলে তো খুব ভালো।
আর এই ডিপার্টমেন্টটা ডেস্কে যেটা দেখছেন, এটা লেডিস এবং এথনিক নিয়ে যেটা আছে, এটা টোটালটা আমি কমপ্লিট, আমি নিজে দেখি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ডেলিস আইটেমটা আপনি দেখেন এটা।
আমি নিজে দেখি, ঠিক আছে। এখানে আপনি সিঙ্গেল পিস, ওয়ান পিস কুর্তি পাচ্ছেন, পাকিস্তানি সেট পাচ্ছেন, এটা ডিসকাউন্টে শাড়ি পাচ্ছেন 50%, এখন মনসুন অফার চলছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এছাড়া লেহেঙ্গা পাচ্ছেন, শাড়ি আছে অল ভ্যারাইটিস, ঠিক আছে। এছাড়া আপনি পেটিকোট পাচ্ছেন, ভেরি রিজনেবল রেটে আপনি শাড়ি পাবেন। আমাদের সিনথেটিক শাড়ি, কটন শাড়ি শুরু আছে 299 থেকে, সিনথেটিক শাড়ি আছে 399 থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমরা খুব মানে খুব আমাদের ভালো
পূজার কিছু নিউ কালেকশন কি এসছে এখন?
পূজার কালেকশন ঢুকবে এই সপ্তাহের মধ্যে, এই কামিং উইকে ঢুকবে, কারণ আমাদের অলরেডি রিকুইজিশন পাঠানো হয়েছে, সেই হিসাবে ওনারা মাল লোডিং হয়ে গেছে।
আচ্ছা,
খুব ভেরি রিসেন্টলি আমাদের মাল ঢুকবে এখানে।
ও আচ্ছা,
আর এখানে আছে স্যুট, কমপ্লিট স্যুট, যেটা আপনার ধরুন পার্টি ওয়্যার আছে, টেম্পল ওয়্যারও আছে, এখানে সিনথেটিক 399 অনওয়ার্ডস আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি সালোয়ার স্যুট আছে 399, আর এথনিক ওয়্যার আছে
আচ্ছা, এখানে আছে পেন্সিল লেডিস প্যান্ট আছে, লেগিংস আছে আপনার 199 থেকে শুরু, ঠিক আছে, 199 থেকে শুরু।
এগুলো। আর ওইখানে দেখলাম একটাতে 100 টাকা, আর একটাতে buy one get one free, মানে 200 টাকাতে দুটো, মানে 100 পার আর এখানে হচ্ছে 200 টাকা
হ্যাঁ, আর বাই ওয়ান গেট one আছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাই ওয়ান এখানে আছে 199 থেকে শুরু লেগিংস, ঠিক আছে।
শুরু, 199 থেকে।
এছাড়া পেন্সিল প্যান্ট আছে এখানে 299 থেকে শুরু আছে, 299, 399, এগুলো পেন্সিল প্যান্ট আছে।
আচ্ছা, ওকে।
খুব ফ্লেক্সি মাল, খুব ফ্লেক্সি, খুব সুন্দর জিনিস, পরে খুব আরাম, হেভি কমফোর্টেবল, স্ট্রেচেবল, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ, স্ট্রেচেবল দেখতে পাচ্ছি।
এছাড়া এখানে নাইটি দেখুন পাচ্ছেন, নাইটি all varieties cotton nightie আছে, জাস্ট দাম হচ্ছে 179 অনওয়ার্ডস, ঠিক আছে, 179 অনওয়ার্ডস, 179 অনওয়ার্ডস পাচ্ছেন।
হ্যাঁ, 179। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি 97, 179। এগুলো সব কটনের কি?
হ্যাঁ, কটন ম্যাক্সিমামই কটন আছে, দু একটা হয়তো আপনি এদিক ওদিক পাবেন, কিন্তু না, বেশিরভাগই কটন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই কটন।
229, 239, 349, 449, 429, এই রেঞ্জের আছে মালগুলো, ঠিক আছে।
হুম,
আর এদিকে আপনি দেখুন লায়রা কোম্পানির লেগিংস পাচ্ছেন, যেটা ফ্রি সাইজ, হ্যাঁ, মেয়েদের জন্য যারা সবাই পরতে পারবে।
ওকে। হুম হুম।
ইভেন এটা কস্ট হচ্ছে আপনার যেটাই আছে কস্ট 489 কস্ট হচ্ছে, যার উপর 20% ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, এটার উপর 20% ডিসকাউন্ট আছে, এমআরপি থেকে 20% ডিসকাউন্ট।
ইয়েস, এক্স্যাক্টলি, একদম একদম। আচ্ছা, উপরে দেখুন লাতাকি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, লেহেঙ্গার মধ্যে আপনার ভ্যারাইটিস সাইজের, মানে ভ্যারাইটিস দামের লেহেঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কিছু ডিসকাউন্টেবল লেহেঙ্গা আছে, যেটার মধ্যে 60% 50% লেহেঙ্গার মধ্যে ডিসকাউন্ট আছে।
আচ্ছা।
ইভেন আমি অলরেডি বিক্রি করেছি একটা লেহেঙ্গা, যেটা 2600 টাকা 2300 টাকা দাম, সেটা মাত্র 1100 টাকায়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, ডিসকাউন্টে।
ইভেন হ্যাঁ ডিসকাউন্ট। এবার ইভেন আমি এমনও লেহেঙ্গা বিক্রি করেছি মাত্র 600 টাকা, যেটা দাম আছে প্রায় 1900 টাকা। হ্যাঁ, মানে আপনি বিশ্বাস করার যোগ্য, হ্যাঁ 1900 টাকা সেটা আমি এবং যে একবার দেখা মাত্রই পছন্দ হবে, একদম স্ট্যান্ডার্ড, সেম জিনিস সেম সব কিছু, শুধু ডিসকাউন্টটা দিচ্ছি আমরা যেহেতু মনসুনের ব্যাপার আছে,
আচ্ছা, মানে আমি 600 টাকাতে আপনি সেল করেছেন, যেটা বাইরের দাম আছে প্রায় 1900 টাকার মতো। বাবা, অনেকটাই চিপে তো। মানে কোয়ালিটিটা ঠিক আছে তো? আচ্ছা, যেহেতু মনসুন আর আপনারা সবে ওপেনিং করেছেন জাস্ট, সেই কারণে আপনি এতটা ছাড়তে পারছেন।
ওপেনিং করেছি জি স্যার, একদম ছাড়তে পারছি।
ওকে, খুব ভালো।
আর এইসব শাড়িগুলো দেখুন এখন যা দিচ্ছি আমি আপনার এখানে কটন এবং সিনথেটিক দুটো মিলিয়ে আছে, যার ডিসকাউন্ট হচ্ছে 55 MRP থেকে।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা। 50% তো দেখছি অফ আছে, মনসুন অফারটা 55।
ইয়েস এক্স্যাক্টলি ফ্রম MRP থেকে, ঠিক আছে। এমআরপি ধরুন এটা এমআরপি আছে আপনার 1400, মানে 1400 টাকা, এটা 700 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ধরুন এটা এমআরপি আছে, হ্যাঁ, 1399 টাকা, ধরুন 1400 টাকা, 700 টাকা।
এটা ঢাকাই জামদানি, হ্যাঁ ঢাকাই জামদানি 1000 গুটির মাল। আমি একটা জাস্ট আপনাকে খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। 1000 গুটির মাল,
আচ্ছা।
যার দাম হচ্ছে মাত্র 700 টাকা।
হুম, বেশ সুন্দর। হ্যাঁ,
এছাড়া আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঢাকাই জামদানির মধ্যেই,
এগুলো কি শাড়ি? ঢাকাই জামদানি?
ঢাকাই জামদানি, এটার দাম হচ্ছে কিন্তু আপনার মাত্র 1300 টাকা, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 650 টাকা মধ্যে, শুধু 650 টাকা।
ও, অনেকটাই কম, মানে হাফ, অল ওভার কাজ।
অল ওভার দেখুন, এটা তো অল ওভার কাজ হলে আপনার দাম হয়ে যাবে এটা অনেক বেশি। ফুল এটা মেন হচ্ছে তো কুচি আর আঁচলের দিকটাই বেশি থাকে, বাকি যেটা রাউন্ড করা থাকে সেটাতে আপনার কাজটা কম থাকবে। হ্যাঁ, এইগুলো আপনি জাস্ট একটু এক্সাম্পল হিসাবে দেখালাম, কিন্তু এখানে আমরা এমনও শাড়ি বিক্রি করছি, কটনের শাড়ি অনলি 99 রুপিস, অনলি 99।
হুম হুম। আচ্ছা, তো এখন কি সেগুলো আছে সব?
তার উপর না, সেগুলো অনলি আমি বলে দিই কথাটা, অনলি 99-এর উপরে 50% discount, that means 49 rupees per sari.
হ্যাঁ, এটা তো তাহলে মানে আমি <chuckles> কাস্টমারদের কাছে এটা তো কিছু, এটা ফ্রি অফ গিফট বলা চলে তো।
মানে মানে আমরা কি হ্যাঁ 49 রুপিস ম্যাডাম শাড়ি বিক্রি করছি, কটনের 13 হাতের শাড়ি নেই, শেষ হয়ে গেছে।
13 হাতে 49 টাকা, সব শেষ হয়ে গেছে।
কাজ মানে একজন কাস্টমার আমাদের কাছে এসেছিলেন, 30 পিস শাড়ি লাগবে, আমি দিতে পারিনি, তাকে 14 পিস দিতে পেরেছি। 49-এর উপরে কিন্তু আপনার, সরি 99-এর উপরে কিন্তু আপনার 50% ডিসকাউন্ট।
50% ধরুন, তাহলে ওই 49 টাকা 50 টাকার মতো পিস।
হ্যাঁ, 49 50 টাকা।
একটা শাড়ি বানাতে তো তার একটা তো কস্টিং আছে,
এই একদম এক্স্যাক্টলি একদম কস্টিং আছে। কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা যা দেখছি, আমাদের এখনো পর্যন্ত যা, শুনুন, আমাদের কাছে এখনো পাশে যতই মল খুলুক, আমাদের কাছে এখনো কাস্টমার অনেক বেশি তুলনামূলক।
সেই জায়গায় 49 টাকার শাড়ি মানে এটা তো আমেজিং, মানে ভাবা যায় না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ব্যাপার হচ্ছে কিছু ক্ষেত্রে আমরা হয়তো তাদেরকে সাইজটা দিতে পারছি না প্রপারলি, সাইজের ব্যাপার থেকে যায়, কিছু সাইজটা দিতে পারছি না, অল্টারনেটিভ ডিজাইন দিতে পারছি না, কালেকশন একটু কম আছে বলে আসছে, রেগুলারই মাল আসছে, কিন্তু একটুখানি ডিফারেন্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যাপার হচ্ছে পারচেসার যারা রয়েছে তারা একটু অন্য টাইপ, মানে অন্য ধরনের পারচেস করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হতেই পারে, কারণ কাস্টমারদের ডিমান্ড।
আমাদের এখানে সম্বন্ধে সবার তো নলেজ থাকে না, তবে তথাপি পারচেসার খুব ভালো, সবাই খুব ভালো দিচ্ছে, খুব ভালো।
হ্যাঁ, হুম,
আমাদের যা রিকোয়ারমেন্ট আছে আমরা পাঠাই, সেই মতো তারা আমাদের মাল পাঠাচ্ছে।
ওকে,
এবার আমাদের মোটামুটি প্রতি সপ্তাহে মাল ঢোকে, যেরকম আজকালের মধ্যে হয়তো মাল ঢোকে, আমার শাড়ি এখন কম আছে, কিন্তু শাড়ি অল ভ্যারাইটিস চলে আসবে।
হুম হুম হুম,
তো আমাদের কাছে যা রেট আমরা দিচ্ছি, ইভেন জিন্স দেখুন, লেডিস জিন্স অনলি 499, এটা কেউ দিতে পারবে না, কোথাও দিতে পারবে না, আমরা এখানে দিচ্ছি।
হ্যাঁ, লেডিস জিন্স অ্যান্ড 499-এ।
এটা হ্যাঁ হ্যাঁ একদম ব্যাগি প্যান্ট 499 ট্রেন্ডস ব্যাগি প্যান্ট এবার চলছে খুব, এটা ব্যাগি প্যান্টটা খুবই চলছে।
আচ্ছা, হ্যাঁ, এখন তো ট্রেন্ডস আছে এটা না, ব্যাগি প্যান্টটাই। হ্যাঁ,
এবার এই লেডিস ডিপার্টমেন্টটা টোটালি আমি কমপ্লিট দেখছি।
তাহলে মোটামুটি এখন তো ধরুন পূজার মাল ঢুকতে আর কিছুদিন বাকি আছে। আপনি বললেন তো আপনি পাঠিয়েছেন।
হ্যাঁ শুনুন, ব্যাপারটা কি ধরুন, এটা তো একটা মল, এটা তো সবসময় রেগুলার বিক্রি হচ্ছে, রেগুলার মাল আসছে।
হ্যাঁ, সেটা আসতে হয়।
তো একটা দোকান হলে কি হয়, একটা দোকান হলে পার্টিকুলার দোকান পুজোর সময়ই স্পেশালি মাল তোলে, কিন্তু আমাদের ধরুন সবসময় কনস্ট্যান্ট আসতে থাকছে, রোলিং চলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার রোলিং চলছে এটা। হুম,
কিন্তু এবার পুজোর জন্য স্পেশাল যেটা, সেটা তো হয়তো আমাদের এই মাসের লাস্টের দিকে আসবে, কারণ এবার খুব তাড়াতাড়ি পুজো আছে, সেপ্টেম্বরের 27-এ পুজো, 21st 2nd অক্টোবরের মধ্যে পুজো শেষ হয়ে যাচ্ছে।
এসে যাবে ধরুন এটা আজকে। হ্যাঁ, এবারে সেপ্টেম্বরের শেষে পূজা। হুম হুম হুম
সুতরাং কালেকশনটা খুব তাড়াতাড়ি আসবে, মার্কেটে যেহেতু খুব তাড়াতাড়ি শুরু হবে, তো পজিটিভলি এই মাসের লাস্টে আমাদের পুজোর কালেকশন ঢুকবে। আর ভেরি রিসেন্টলিও আমাদের মাল আসছে আরও, হ্যাঁ কালেকশন এসে যাবে। আশা করি দর্শকরা যারা দেখছেন আমাকে বা যারা দেখছে কোলকাতা ট্রেন্ডস, তাদেরকে আমি অনুরোধ করছি, আসুন একবার দেখুন, কিনতে আমি বলছি না, আপনি দেখুন, দেখে পরখ করে তারপরে কিনুন।
হুম হুম হুম, একদম, হুম,
আপনি যদি মনে করেন যে দোকান থেকে আপনি ভালো পাচ্ছেন, রেটে ভালো পাচ্ছেন, কোয়ালিটি ভালো পাচ্ছেন, তবেই নেবেন।
একদম, তবেই নেবেন। হ্যাঁ,
দুটো ট্রায়াল রুম দেখতে পাচ্ছেন এখানে, একটা লেডিস একটা জেন্টস, ঠিক আছে? তো এই ট্রায়াল রুমের সামনে প্রচুর ভিড় হয়ে,
আচ্ছা, এইটা হচ্ছে ট্রায়াল রুম, একটা লেডিস একটা জেন্টস।
এই ট্রায়াল রুমের সামনে প্রচুর ভিড় হয়ে যায়, যেটা আমরা সালানপুর ব্লকের প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করছি, আপনারা আসুন, দেখুন, পরখ করুন নিজে, তারপরে কিনুন।
একদম, হুম হুম হুম, একদম। খুব ভালো লাগলো, thank you.
Thank you, আসবেন।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে। একদম। এইসবগুলো দেখছেন, ছোটো ছোটো ব্যাগ আছে, 30 টাকা করে।
মা একটা নাও না তুমি। জিনিস।
এই জায়গাটাতে দেখা যাচ্ছে কিছু প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে, যার মধ্যে রয়েছে বাচ্চাদের ব্যাট বল। এই যে ব্যাট বল দেখতে পাচ্ছেন, এখানে কিছু প্লাস্টিকের বাচ্চাদের খেলনা রয়েছে, এরকম কিছু জিনিস এখানে রয়েছে।
না ভালো না।
আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এই এক্সচেঞ্জ টাইম। দেখুন, আপনারা যারা এই মল থেকে পারচেস করবেন, হয়তো আপনাদের কোনো জিনিস এক্সচেঞ্জ করার দরকার আছে, আপনাদের কিন্তু এই এক্সচেঞ্জ টাইমটা দেখে নিন, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে কিন্তু, ক্যাশ নো রিফান্ড। তো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানে শেষ করব। যদি একটু বড় হয়ে গেলে ভিডিওটা। যারা আপনারা জামুরিয়া বা আর ধরুন দেন্দুয়া, সালানপুর, চিত্তরঞ্জন, Dabourmore, রূপনারায়ণপুর এই সারাউন্ডিংয়ের মধ্যে আছেন, তাদেরকে আর আসানসোলে দৌড়ে যেতে হবে না কলকাতা ট্রেন্ডসে, এটা কিন্তু Dabourmore হয়ে গেছে। তো আপনারা আসুন এখানে, নিজেরা দেখুন জিনিসপত্র কেনাকাটাটা একদম সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, পছন্দ হলে তারপরে কেনাকাটি করবেন, কিন্তু জিনিসপত্র এসে দেখতে পারেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা তো দেখলেন, বুঝতে পারলেন। তো তাহলে আমি ভিডিওটা শেষ করতে চলেছি। শেষ করার আগে আমি আপনাদেরকে যে কথাটা বলি প্রতিবারে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা দেখে ভালো লাগে আপনাদের, তাহলে বলবো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেলটা কিন্তু ক্লিক করে দেবেন। তাতে কি আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন একটা জায়গাতে, নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।